আজকে কোনো ব্রাইড নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেবি শাওয়ার মেকওভার। মাতৃত্বের স্বাদের জন্য একটা নারী কতই না স্যাক্রিফাইস করে। মেয়েটার নাম মৌসুমি। তোমরা হয়তো অনেক ভিডিওতেই ওকে দেখেছো, অবশ্যই মেকআপের ভিডিও।
হ্যালো মৌসুমি, বিয়েতে তো সেজেছিলে, বিয়েতে এবং রিসেপশানে। আজকে প্রায় 1.5 বছর পর আবার সাজাতে এসেছি, তো আজকে কেমন ডিমান্ড আছে শুনি।
বিয়েতে তো একটুখানি গর্জিয়াস সাজানো হয়েছিল, আজকে সিম্পল এবং সুন্দর করে সফটের মধ্যে লুক দিলে ভালো হয়।
আচ্ছা, লিপস্টিক একটু নিউড থাকবে?
হ্যাঁ, হালকা।
দেখবো যে যদি ঠোঁটের সাথে ভালো লাগে তাহলে দেবো।
হুম।
হ্যাঁ, আর আইটা যেহেতু একটু ডার্ক সার্কেল আছে, তো চেষ্টা করবো হালকা একটু গ্লিটার দেওয়ার, ঠিক আছে? ওকে।
আজ আমাদের মৌসুমির স্বাদ। আমি সেই ওকে সাজিয়েছিলাম 1.5 বছর আগে, সেই সময় ও কিন্তু অনেক ফর্সা ছিল। যখন প্রেগনেন্সির একটু সমস্যা হচ্ছিল, ও ডাক্তার দেখানোর পর ওকে আয়রনের ওষুধ দেওয়া হয়। তারপর ওর স্কিনটা ফেয়ার টোন থেকে একদম ডাস্কি টোনে চলে আসে। এই সময় যেহেতু হরমোন পরিবর্তন হয়, তাই শারীরিক পরিবর্তনটাও লক্ষ্য করা যায়। মৌসুমির এই প্রেগনেন্সি পিরিয়ডের জার্নিতে সাক্ষী আছি আমিও, কারণ ও অনেক কথাই আমাকে বলতো। আমি শুধু ভাবতাম যে মেয়েটা কত কিছু করছে একটা বাচ্চার জন্য। আমি রাধা মাধবের কাছে মানত করেছিলাম, আর সেটা সফলও হয়েছে। মা এবং সন্তান দুজনেই ভালো থাকুক, এটাই বরাবরই চেয়ে এসেছি। সত্যি এই যে এতটা ধৈর্য, এটা শুধুমাত্র ধরে রাখতে পারে একটা মাই। মৌসুমি যখন আমাকে ফোন করেছিল যে ওর একটা পার্টি মেকআপের দরকার, তো আমি তখন বলেছিলাম যে এতটা দূরে এসে আবার মেকআপ করতে হবে, তুই বরং তোর ওখানের কাউকে দিয়ে সাজিয়ে নে। তখন ও বলেছিল, না দিদি, তোমাকেই আসতে হবে। আর ও কিন্তু পেমেন্টের দিক থেকে কোনো রকম কম্প্রোমাইজ করেনি। ও চেয়েছিল একটা সেমি ব্রাইডাল লুক হবে আর ফিনিশিং হবে আলট্রা এইচডির। তাই ও কিন্তু আমার কাছ থেকে আলট্রা এইচডির প্যাকেজটাই নিয়েছিল। হাওড়া থেকে লালগোলায় গিয়ে আমি করলাম কাজ। আর যেখানে মনের মিল থাকে সেখানে দূরত্বটা কিছুই না। যদিও বা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা থেকে আমি বুকিং নিই। প্রেগনেন্সি পিরিয়ডে ও কোনো রকমভাবেই কিন্তু আইব্রো করেনি, আর সেই জন্য অনেক মোটা মোটা আইব্রো হয়ে গিয়েছিল। তাই ও আমাকে আগে থেকেই বলে দিয়েছিল যে দিদি, তুমি যখন আসবে আমার জন্য কলকাতা থেকে ফেস রেজার নিয়ে আসবে। তো সেই মতো আমি নিয়ে গিয়েছিলাম, আর ওর আইব্রোটা সকালবেলাতেই আমি একদম কমপ্লিট করে দিয়েছি। যাদের পাতলা আইব্রো হয় তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের মোটা মোটা আইব্রো হয় সেক্ষেত্রে কি হয়, আমরা যখন কনসিলার দিই বা হাইলাইটার দিই সেটা একদম সোজা হয়ে থাকে, তাই দেখতে বাজে লাগে।
তোমাদের আরেকটা কথা বলি, তোমরা আমি জানি না কজন আছো আমার ইউটিউবে। তো আমার ইউটিউবে এখন প্রায় 1,68,000 সাবস্ক্রাইবার। এবার আমি কিন্তু যখন মৌসুমীর একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা কম করে প্রায় 42 মিলিয়ন ভিউজ গিয়েছিল। এমনি আমার ভিডিও তো যেতই, কিন্তু ওর একটা রিসেপশনের ভিডিওতে বা ওর ব্রাইডালের ভিডিওতে ওর প্রচুর ভাইরাল হয়েছিল। আর ঠিক তার কিছুদিন পরেই আমার হয় 100K subscriber. তাই আমি ওকে লক্ষ্মী মনে করি, আর সত্যিই ও ভীষণ লক্ষ্মী। তবে আমি কিন্তু ইউটিউব থেকে কোনো রকম উপার্জন করি না, কারণ আমার মনিটাইজেশন বন্ধ করা আছে। আর তোমরা যারা ভিডিও দেখো আমার ফেসবুকেও কিন্তু কোনো রকম আমি পেমেন্ট পাই না। আমাকে তোমরা যেরকম দেখো, আমি কিন্তু এইরকম সাধারণভাবে বাঁচতেই ভালোবাসি। দেখো, পয়সা সকলেই ভালোবাসে, পয়সা জীবনে ভীষণভাবে দরকার। পয়সা তোমাকে শান্তি না দিলেও ভালো থাকার কিন্তু ব্যবস্থা করে দেয়। একটা সময় আমিও পেয়েছি 1000 2000 করে ফেসবুক থেকে পেমেন্ট, হয়তো সেটা 2 মাসে বা 3 মাসে। কিন্তু মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে যায়, প্রায় 2.5 বছর আমার প্রোফাইলটা হঠাৎ করে not recommendable হয়ে যায়, বিভিন্ন রকমের ইস্যু চলে আসে। তোমরা অনেকেই জানো আমি হেয়ারের বিজনেস করি, তো হেয়ারের বিজনেসের জন্য আমাকে অনেক সময় দাম বলে বলে বিক্রি করতে হয়। তো প্রচুর সেলার আছে যাদের হয়তো মনে হয়েছে যে মার্কেটটা খারাপ হয়ে যাচ্ছে, তারা মানুষকে সেইভাবে ঠকাতে পারছে না, কারণ সত্যিটা সামনে চলে আসছে বলে। তাই কিছু মানুষ আমাকে রিপোর্ট মেরে আমার প্রোফাইলটাকে উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এই বছরের ডিসেম্বরের 24 তারিখে, অর্থাৎ 2025-এর 24 তারিখে আমার প্রোফাইল থেকে কিছু ইস্যু আছে, সেগুলো মিটে যাবে। আর আমি কখনোই ফেসবুক থেকে ইনকাম করে আমার সংসার চালাবো এই মেন্টালিটিতে বাঁচি না, কারণ ওগুলো দিয়ে হয়তো হাত খরচাই হতে পারে। কারণ আমি তো ডেলি ডেলি ভিডিও দিই না, আর আমি সেই ধরনের কন্টেন্ট ক্রিয়েটারও নেই যে দিনে 10টা কি 20টা ভিডিও আমি ছাড়বো, যেখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিউজ হলে তবেই পেমেন্ট পাওয়া যায়। আমি কাজ করতে ভালোবাসি আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমার লাইফের ওটা পড়ার গল্প বা আমি কখন কোথায় গেলাম, কোথায় মজা করলাম, জাস্ট এগুলোই তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু সেগুলো সম্ভব হয়ে ওঠে না যে ভ্লগ করার।
আর এগুলো দেখিয়ে যে আমি পেমেন্ট নেব সেই সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। মেন কথা হলো আমি কোনো ফেসবুক থেকে পেমেন্ট পাই না। দুই একজন আমার ভিডিওতে কমেন্ট করেছিল যে আমি তো এইসব ভিডিও করেই ইনকাম করি। প্রথম কথা, আমি চেষ্টা করি যে এই ভিডিও থেকে মানুষ কিছু শিখবে বা মেয়েরা একটু মনের জোর পাবে সেরকম কিছু ভিডিও দেওয়ার। আর যেগুলো নিজের লাইফস্টাইল আছে সেগুলো তো রয়েছে। আমি শুধু চাই তোমরা আমার কাজকে ভালোবাসো। তোমরা যদি আমার ভিডিও দেখো, সেই ভিডিও যদি কেউ শেয়ার করে তাহলে হয়তো অনেক মানুষের কাছেই পৌঁছে যেতে পারে। ব্যাস এইটুকুই চাওয়া, আর কিছু না। আর যেহেতু আমার কোনো বড় পার্লার নেই যেখানে প্রত্যেক দিন নতুন নতুন মানুষ আসবে এবং তাদের সাথে পরিচয় হলে কন্ট্যাক্টস বাড়বে আর সেখান থেকে আমি কাজ পাবো, না, এটা আমার নেই, তাই আমার হয় না। বা আমি যেখানে থাকি এখানে সেরকম কোনো মানুষও আমাকে খুব ভালোভাবে চেনে তাও নয়। তোমরা যেরকম আমাকে ফোনে দেখতে পাও, ওনারাও ওরকমই সোশ্যাল মিডিয়াতেই আমাকে দেখতে পায়। তাছাড়া এখানকার লোকজন সবাই ভাবে যে হ্যাঁ মাথায় চুল নেই, ন্যাড়া মাথা মেয়ে আবার কি করবে। অনেকের ধারণা যে আমার যে পেট শপ আছে সেটাও আমার নয়, সেটা হয়তো আমার উডবির। কিছু মানুষ তো আমার বাহ্যিক গঠন, আমার পোশাক আশাক দেখে আমাকে বিচার করে। মানে ওদের কারোর মাথাতে আসতেই পারে না যে আমি কিছু একটা করতে পারি। সত্যি বলতে আমি ভীষণ সাধারণভাবে চলি। ওই কখনো একটা ফ্রক পরে নিলাম, যেটা আজকে পরছি সেটা কালকে পরছি, দুদিন পরার পর আবার ধুতে দিলাম। আর বাইরে কোথাও নেমন্তন্ন না থাকলে তো আমি ভালো জামা পরিই না। আর দামি জামা কাপড় বা দামি ঘড়ি বা দামি জুতো, ওগুলো আমার কাছে বিলাসিতাই মনে হয়। হয়তো দুই একবার পরবো, আর বাদবাকি সময় হয়তো ওই আলমারিতেই তোলা থাকবে। দামি যদি হতেই হয় তাহলে নিজেকে দামি করার চেষ্টা করো। নিজের মূল্য বাড়াবার জন্য ব্র্যান্ডেড ঘড়ি, branded sari, branded bag, branded phone এসবের প্রয়োজন হয় না। নিজেকে এমনভাবে তৈরি করো যে মানুষ তোমাকেই ব্র্যান্ড মনে করে। তোমার কাজ, তোমার ব্যবহার, এগুলোই হবে তোমার পরিচয়। যারা রূপ নিয়ে অহংকার করে তাদের উদ্দেশ্যে বলছি, রূপ আমাদের শারীরিক বাহ্যিক গঠন হলেও এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। ধরো তুমি প্রচুর সুন্দর, হঠাৎ দেখছো তোমার সারা মুখে পক্স বেরিয়েছে আর সেগুলো পক্সের দাগগুলো রয়ে গেছে। বা ধরো তুমি রাস্তা দিয়ে আসছো, কোনো একটা অ্যাক্সিডেন্টে তোমার একটা দিক পুরো নষ্ট হয়ে গেল, তখন কি নিয়ে অহংকার করবে? কিন্তু তোমার মধ্যে যদি মনুষ্যত্ববোধ, বিবেক, তোমার ব্যবহার তোমার পার্সোনালিটি সব কিছু যদি ভালো থাকে, মানুষ তোমার সাথে এমনিই ভালো ব্যবহার করবে। আর হ্যাঁ, এই জীবনে সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হলো টাকা। যার টাকা আছে তার কাছে সম্মানও বেশি আছে। তাই আমি প্রত্যেককেই বলবো, রূপের অহংকার না করে নিজে কিছু কাজ করো। কাজ, তোমার ব্যবহার, এগুলোই কিন্তু তোমার পরিচয়। তোমরা যেরকম আমার ভিডিও দেখছো, এই ভিডিওগুলো দেখো বলেই অনেক মানুষের কাছে আমার কাজ পৌঁছে যায়, আর সেখান থেকেই আমি ব্রাইডালের বুকিং পাই। আর এছাড়া আমার একটা হেয়ারের বিজনেস আছে। এই যে মৌসুমিকে যেরকম আমি হেয়ারটা করে দিচ্ছি, এটা কিন্তু একটা হিউম্যান হেয়ার টপার, ওর হেয়ারের উপরে এটা লাগানো আছে। হয়তো অনেকটা কষ্ট করে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, তাই এখন অনেক সম্মানও পাই। যারা একটা টাইম আমার সাথে কথাও বলতো না, তারা এখন আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমার কাছে সাজেশন চায়, আমার কাছে কাজ চায়। সত্যি অবাক। কেন বলো তো? এই একটা নোট, সত্যি নোটই বদলে দিতে পারে সব কিছু। তাই উপার্জন করাটা ভীষণভাবে দরকার, আর বিশেষ করে তো যদি মেয়ে হয়। আর একটা জিনিস, তুমি যতই কষ্টে থাকো না কেন, কেউ তোমার গল্প কিন্তু শুনবে না। তুমি কতটা স্ট্রাগল করছো, কি করছো, কেউ দেখবে না, কেউ পাত্তাই দেবে না। কিন্তু দেখো, তুমি যখন সফল হয়ে যাবে, তুমি যখন একটা জায়গায় পৌঁছে যাবে, তখন কিন্তু তোমাকে সবাই আতুপুতু করবে। ওই যে বলে না, তেলা মাথায় তেল দেয়। কিন্তু যেই সময় তুমি স্ট্রাগল করছো, সেই সময় তোমাকে কেউ হাত ধরবে না। এটা কিন্তু ভীষণ সত্যি একটা বাস্তব। তাই কাউকে তোমার নিজের দুঃখের কথা না শুনিয়ে তুমি আগে সফল হয়ে দেখাও, তারপর দেখবে মানুষ এমনিই আসছে তোমার কাছে তোমার স্ট্রাগলের গল্প শুনতে। এটা আমি আমার জীবন দিয়ে উপলব্ধি করেছি, আর সেগুলোই তোমাদের সাথে মানে প্রতিনিয়তই শেয়ার করতে থাকি কিছু না কিছু ঘটনা। যাই হোক, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, অনেক কথাও বললাম। আচ্ছা, তোমরা তো প্রথম থেকে দেখলে মৌসুমিকে আমি কিভাবে রেডি করলাম। আর যদি তোমাদের মনে হয় যে কোনো কিছু কোয়ারিজ আছে, সেটা ডিরেক্ট আমার ফোন নাম্বার দেখবে দেওয়া রয়েছে, কল করে নেবে। আর যারা বুকিং করতে চাও তাদের জন্য এই একটাই নাম্বার 7003191473। চলো শুনে নেওয়া যাক আমাদের মৌসুমি কি বলে দেখি।
তো মৌসুমি, কেমন লাগলো সেজে?
খুব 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 সুন্দর। বিয়েতে একরকম ছিল সুন্দর, আজকে আরও বেশি সুন্দর লাগছে, কারণ আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, বিয়ের মতনই। তো এটাই, খুব সুন্দর করে সাজিয়েছে দিদি, অনেক অনেক ভালোবাসি। কি বলবো, সবাই দেখো।